স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় tushar sir, আজকে আবারও একটি motivational video নিয়ে তোমাদের সামনে। স্টুডেন্টস, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের উচ্চ মাধ্যমিকে যারা স্টুডেন্টসরা তোমরা পাস করলে এবছর তাদেরকে নিয়ে। আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে যে ধরো যেভাবে শিক্ষা ব্যবস্থা ধরে নাও এগিয়ে যাচ্ছে, তার জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে আমরা কি করব এটা হলো সবচাইতে মানে গুরুতর একটা মানে চিন্তার কারণ বলতে পারো, ঠিক আছে? কেন এটা আমি গুরুতর চিন্তার কারণ বলবো? কেননা ধরে নাও যারা ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি যা সকল লাইনে যারা চলে যাচ্ছে তাদের জন্য তো ঠিক আছে, একটা ধরে নাও একটা আলাদা বেস একটা তৈরি হয়েই থাকছে, তারা ওই দিকে এগোবে এরকম একটা চিন্তা ভাবনা থাকে। কিন্তু জেনারেলি যারা আর্টসের স্টুডেন্টস রয়েছে বা যারা কমার্সের স্টুডেন্টস রয়েছে বা কিছু সায়েন্সেরও স্টুডেন্টস বটে, তারা অনেকেই, অনেকে কেন সবাই তোমরা কলেজে ভর্তি হবে, এটা একটা স্বাভাবিক বিষয়। জেনারেল অর্থাৎ আমাদের কলেজে যেরকমভাবে হয়, কলেজ করবে, কলেজের পরে অনেকে মাস্টার্স করবে, তারপরে দেখতে পাওয়া যাবে হয়তো তোমরা বিএডও করতে পারো, এরকম কিছু একটা থাকবে, বা এখন তো তোমাদের ইন্টিগ্রেটেড চলে এসেছে, তো এগুলো করবে। তো আমার একটাই প্রশ্ন যে তোমাদের এই বর্তমানে যেভাবে আমাদের চলছে, যারা ধরে নাও চাইছো যে আমি একটা আমি বিএড করা মানে কি আমি শিক্ষা ব্যবস্থার দিকে এগোবো, তাই না? আমি বিএড বা ডিএড করবো এবং শিক্ষকতার দিকে যা হবে সেই রাস্তায় আমি এগোবো। তো ধ্রুব সত্য কথা এটা, সেটার কিন্তু বর্তমানে যদি আমি এখনকার কথা বলি, এখন কিন্তু সেই শুধুমাত্র যদি সেই রাস্তা ধরে এগো তাহলে কিন্তু অনেক রকম প্রতিকূলতার তোমাদের শিকার হতে হবে, এটা নিয়ে কোনো রকম কোনো ভুল নেই। এটা একদম তোমরাও জানো প্রত্যেকে, আমিও মানে সকলেই জানি। কেননা না প্রতি বছর তোমাদের এক্সাম হচ্ছে, সেটা স্কুল সার্ভিস কমিশন বলো বা প্রাইমারি পরীক্ষা হচ্ছে, বা জয়েনিং তো সেভাবে হচ্ছে না, তাই না? প্রত্যেক বছর যেটা হওয়ার কথা, তার জন্য ডিএড কম্পালসারি, বিএড তো ক্যান্সেল হয়ে গেল। তো এইরকম অনেক দ্বন্দ্ব থাকছে। তো স্টুডেন্টস, তোমাদেরকে আমি একটা কথা বলবো, আমার কথাটা তোমরা অক্ষরে অক্ষরে যদি মানো তাহলে এইটুকুই বলবো যে বর্তমান জেনারেশনে যেটা স্টুডেন্টস রয়েছে, যেটা হয়েছে একটা এরা এর আগে যেটা এই শিক্ষকতার যেটা করতে গিয়ে, অর্থাৎ শিক্ষকতার প্রিপারেশন নিতে গিয়ে অনেকে একদম মানে সোসাইটি থেকেই বঞ্চিত হয়ে গেছে। মানে যারা ভেবেছিল আমি একটা সরকারি চাকরি করব, তাদের বয়স হয় পার হয়ে গেছে, নাহলে হয়ে যায়। এবার আমি বলছি না সবাই, অনেকেই পেয়েছে। আমি যখন প্রাইমারি চাকরি করতাম তখন সেবার অনেকেই পেলো, অনেকেই পেয়েছে। কিন্তু মানে আমি শুধু এই লাইনে এগোবো, এই মানে চাকরি করব, এই চিন্তা ভাবনা নিয়ে যারা যারা চলবে স্টুডেন্টস, তাদের কিন্তু অধিকাংশই কিন্তু বিপদের সম্মুখীন হবে।
সরকারি চাকরির পরিপ্রেক্ষিতে যদি বলি, আমার কাছে যদি বলো বাবা চাকরি একটা অবশ্যই পার্ট লাইফের, চাকরি যদি হলো তো ভালো, না হলে এমন কোনো বিশেষ কোনো ক্ষতিকারক হয় না। কিন্তু যদি তোমার সঠিক পরিকল্পনা থাকে, হ্যাঁ আমি চাকরি না হলে আমি বিজনেস করব বা আমি এই জিনিসটা করব বা আমার একটা প্ল্যান আছে, সে ঠিক আছে। কিন্তু এমনও আমাদের এখনকার সমাজে আমাদের অনেক ছাত্রছাত্রী আমি দেখি যারা শুধুমাত্র ওই শিক্ষকতাই এবং চাক ব্যবসা তো পরের বিষয়, বা কোনো রকম কারিগরি শিক্ষা বা যেখান থেকে উপার্জন করা যায় ওখান থেকে তো দূরে থাকছেই থাকছে, পাশাপাশি শিক্ষকতা বাদ দিয়ে অন্য কোনো কিছুই করবে না। তো এই মারাত্মক ভুলের স্টুডেন্টস কেউ শিকার হয়েও না। এই ভুলটা তোমরা যারা যারা করবে তারা কিন্তু ভবিষ্যতে একটা বিরাট সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা নিয়েই এগোবে। তার আমি যদি পার্সেন্টেজ বলি, সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টসদের ক্ষেত্রেই সেই সমস্যাটাই আসবে। দেখবে মেয়েদের ক্ষেত্রে যদি হয় চব্বিশ পঁচিশ বছর এবং ছেলেদের ক্ষেত্রে যদি ছাব্বিশ সাতাশ বছর একবার পেরিয়ে চলে গেল, কারণ প্রিপারেশন নিতেও সময় লাগে, তাই না? প্রিপারেশন নিতেও এক বছর দেড় বছর অনেক সময় লাগে। তো যাদের এই সময়টা পেরিয়ে গেল তারা কিন্তু একদম মানে ধ্বংসের মুখে কিন্তু চলে যাবে, মানে তাদের কেরিয়ার একদম শেষ হয়ে যাবে। কারণ তাদের কাছে আর উপায় থাকবে না যে পিছনে গিয়ে কোনো কিছু রেকটিফাই করে করার, সামনে থেকে এগোবো, বয়স তো শেষের দিকে, বাড়ির প্রেশার, অনেক রকমের প্রেশার, সামাজিক প্রেশার, এগুলো তো থাকবেই থাকবে, যেটা তোমাকে শুধুমাত্র ডিপ্রেশনই দিতে পারে আর কিছু দেবে না, ঠিক আছে? তো এইভাবে ডিপ্রেশনে যাওয়ার কোনো রকম কোনো প্রয়োজন কখনোই রাখবে না, যাতে করে এমন পরিস্থিতি আসে। আমি প্রত্যেককে সাজেস্ট করব, আমি কখনোই বলবো না আমার smart galaxy কোচিং সেন্টার, যেটা আমার বালুঘাট, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদায়, এখানে তপন এখানে রয়েছে, এখানেই তোমরা এসে ভর্তি হও। বা বাইরের ডিস্ট্রিক্টের স্টুডেন্টস আমার বালুঘাট হেড অফিস যেটা আবাসিক, ছেলে মেয়ে সব রয়েছে হোস্টেলে, আমার এখানেই ভর্তি হও। আমার এখানের প্রস্তুতি আমি মনে করি সেরা প্রস্তুতি যেটা আমি দিয়ে থাকি বর্তমানে। তার মানে এই নয় যে তোমাদের যেখানে যেখানে বাড়ি তার আশেপাশে যে সকল কোচিং রয়েছে সেখানকার আমি কখনো দুর্নাম করছি না, সবই ভালো। তোমরা অ্যাটলিস্ট কোনো এক জায়গায় যুক্ত থাকো যেখানে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি দেওয়া হয়ে থাকে। সবচেয়ে বড় প্রবলেমটা হয় স্টুডেন্টস, তোমরা উচ্চ মাধ্যমিকে যারা অল্প বয়সের স্টুডেন্টস রয়েছে, তোমাদের একটা ধ্যান ধারণা এরকম থাকে যে বাড়িতে বসেই হয়ে যাবে। দেখো ভাই, ফেসবুক টেসবুকে না অনেক দেখি, এগুলো গল্প আমাকে শুনিয়ে লাভ নেই, বাড়িতে বসেই হয়ে যাবে এই গল্পটা যারা দেয় তারা অলরেডি দু তিন বছর প্রিপারেশন নিয়ে নিয়েছে, নেওয়ার পরে গল্পটা দিচ্ছে, অথবা তারা ঠেকে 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 গিয়ে চাকরিটা পাচ্ছে। তো তাদের সাথ তোমরা ধরতে যেও না, হ্যাঁ, বা তাদের কোনো রকম ভাষণও তোমার শোনার দরকার নেই। আমি এইটুকুই বলবো, যাদের নলেজ নেই বা কম্পিটিটিভ এক্সাম সম্পর্কে কোনো ধারণা নেই, কোথাও না কোথাও প্রপার গাইডেন্স, ওই এক জায়গায় অঙ্ক পড়লাম একটু ইংরেজি বললাম হবে না, চাকরি হবে না, বাকি সব হতে পারে, চাকরি হবে না। প্রপার গাইডেন্স, প্রপার গাইডেন্স মানে একদম প্রপার গাইডেন্স, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার নিয়ে ভালোভাবে প্রিপারেশন যদি নাও তবেই দেখতে পাবে এক বছর, দেড় বছর, দু বছরের মাথায় গিয়ে একটা চাকরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। না এক মাস দু মাসে তৈরি হয়, না ছ মাসে তৈরি হয়, খুব রেয়ার কেসেসে কিছু জনের হয়। আমার এখান থেকেও জিএনএম এর বহু বেরোলো ওই দু মাসের প্রিপারেশন নিয়ে, তারা এক্সট্রিমলি ট্যালেন্টেড, তারা বেরিয়েছে। ডিফেন্সেও দেখেছি বেরিয়েছে, জি মাত্র দু আড়াই মাসের বাপন মণ্ডল, আমি এর আগে ছবিও দিয়েছিলাম, মাত্র দু আড়াই মাসের প্রিপারেশন নিয়ে সে এসএসসি জিডিতে একশো চোদ্দো পেয়েছে। তো তার আগেরও মোটামুটি দু চার মাসের প্রিপারেশন ছিল, এটা অবশ্যই ওর নিজস্ব প্রিপারেশন কিছুটা বেসিক নলেজ ছিল, নিয়ে এসছে, আমি ওকে রেডি করে দিয়েছি। কিন্তু ওই রকম কোনো রকম কোনো চিন্তা ভাবনায় থাকবে না যে আমি দেখলাম করলাম, ওই একটু সামান্য কটা কয়েকটা বই নিলাম, দু একটা বই, একটা মক টেস্ট, হ্যাঁ কিছু ইউটিউব ক্লাস, বাবা ওগুলোতে হয় না, ওগুলোতে চাকরি হয় না। চাকরি করতে গেলে প্রপার গাইডেন্স, প্রপার ডিসিপ্লিন এবং ঠিক মাধ্যমিক অবধি বা উচ্চ মাধ্যমিকে যারা পড়াশোনা ঠিকঠাক করেছো, সেইভাবে যারা পড়াশোনা করেছো নিখুঁতভাবে খুঁটে খুঁটে প্রত্যেকটা বিষয়ের ভেতরে ঢুকে, তারাই গিয়ে চাকরি পাবে। আমি একটা ভিডিওতে বলেছিলাম কি স্টুডেন্টস, অঙ্ক তারাই পারে যারা, মানে চাকরি তারাই পায় যারা অঙ্ক পারে তা নয়, অঙ্ক যারা তাড়াতাড়ি পারবে, তাড়াতাড়ি পারে তারাই চাকরি পাবে। তো তাড়াতাড়ি পারার জন্য উইদাউট পেন অর পেপার কিভাবে আমরা মুখে করতে পারি অঙ্ক, রিজনিং কতটা মুখে আমরা টানতে পারি, জিকের কমন আমরা কিভাবে পেতে পারি, ইংলিশ গ্রামাটিক্যাল নলেজ আমরা কিভাবে মানে অর্জন করতে পারি, সেগুলোর জন্য কোর প্রিপারেশন দরকার। এবং এই কোর প্রিপারেশনের জন্য একটা প্রপার গাইডেন্স হান্ড্রেড পার্সেন্ট দরকার, এবং সেটাকেই তোমরা ফার্স্ট অপশন রাখবে, ওটাই হবে তোমার এখনকার ফার্স্ট অপশন যারা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটরা যারা এখানে বেরোলে। সেকেন্ড অপশন যাবে কলেজ, কলেজে প্রিপারেশন নাও। আমি বলছি না যে কলেজে ভর্তি হও না, আমি সেটা বলছি না, প্রিপারেশন নাও, কিন্তু কেরিয়ারটাকে আগে ফোকাস করো। কলেজের প্রিপারেশন, মাস্টার্সের প্রিপারেশন, তারপরে বসে থাকো, ওই প্রিপারেশন বাবা কেউ যেও না এখনকার ডেটে। ওই প্রিপারেশনের দিকে যদি এগো তাহলে কিন্তু অবধারিত তোমার কিন্তু দুঃখ ছাড়া সুখ কখনোই পাবে না। যদি মনে করো যে আমি অল্প বয়সে চাকরি করব, যদি মনে করো যে আমি কম বয়সে গিয়ে সাকসেসফুল হব, হ্যাঁ দেখো জ্ঞান আস্তে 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 তেইশ চব্বিশ ছাব্বিশ বছর না হয়ে যায়, হ্যাঁ যেটা বেশিরভাগের ক্ষেত্রেই হয়ে থাকে। বাড়িতে পড়ছি, এই দেখছি পরীক্ষার ফর্ম ফিল আপ করলাম, আচ্ছা দেখে আছি এক্সপিরিয়েন্স গেইন করি, এগুলো ফালতু, এগুলো ভাষণ মেরে কোনো লাভ নেই। ওই এক্সপিরিয়েন্স গেইন করতে করতে পঁচিশ ছাব্বিশ বছর চলে যাবে, তো ওগুলো এক্সপিরিয়েন্সের কোনো মূল্য নেই। পরীক্ষার প্রিপারেশন সবার আগে প্রস্তুতি, তারপরে পরীক্ষা। তো প্রস্তুতিটা এমনভাবে তৈরি করে নাও যাতে করে ছ মাস বা এক বছর একদম প্রপার প্রিপারেশন তৈরি হয়ে যায়, প্রপার প্রিপারেশন।
তার জন্য আমাদের Smartgalaxy সবসময় আছে। আমি বই রিলিজ করে দিচ্ছি, ম্যাথের বইটাও তোমরা সামনের মাস থেকে পেয়ে যাবে। ম্যাথের বইটা আমি যেটা রিলিজ করবো, একবার মানটা তোমরা বইটা নিয়ে একবার দেখো, গতানুগতিক বইয়ের সম্পূর্ণ বাইরে। তো এই যে প্রিপারেশনগুলো হার্ডকোর প্রিপারেশন, সেটা তোমরা যদি নাও সঠিকভাবে with discipline, regular task, regular work, তবেই গিয়ে একটা চাকরি কিন্তু তোমরা পেতে পারো, নচেত না। তো উচ্চ মাধ্যমিকের পরে স্টুডেন্টসদের ক্ষেত্রে সব থেকে বড় যে প্রবলেমটা হয়ে দাঁড়ায়, সেই প্রবলেমটা হলো তারা প্রিপারেশনটাকে টেকেন ফর গ্র্যান্টেড করে নেয়, মেনলি কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনটাকে। তো টেকেন ফর গ্র্যান্টেড করে নিয়ে দু বছর ফালতু খাটাখাটনি না করে, তোমরা ভুলভাল ভাবে কোনো জায়গায় ইনভেস্ট সময় না করে শুধু ওই ইউটিউবের কিছু ক্লাস করে নিয়ে আর কিছু ভাইরাল ইউটিউবের বা ফেসবুকের কিছু ভিডিও দেখে নেগেটিভ ইন্সপায়ার হয়ে কখনোই ওগুলোতে এগিয়েও না। দেখো বাবা, সঠিক কথা মানে কি জানো, রাস্তা একটা কথা হচ্ছে হার্ড ওয়ার্কের কোনো বিকল্প নেই। সঠিক রাস্তা ধরে এগোলে সঠিক সময় এবং সঠিকভাবে তোমরা তাড়াতাড়ি চাকরি পাবে। আর ওই ভুলভাল ভাবে তুমি যদি এগো, ওই ইউটিউবের কিছু ভাইরাল রিলস দেখে ইউটিউবে কেউ প্ল্যাটফর্মে বসে চাকরি পেয়েছে, বাবা আমার মনে হয় কারো ওরকম খুব কম জনেরই এরকম কেসেস থাকে, তো ওগুলো থেকে তোমাকে ইন্সপায়ার হতে হবে, তোমার প্ল্যাটফর্মে গিয়ে পড়তে হবে না। স্বাভাবিকভাবেই বাবা মা হেল্প করছে, তাদের হেল্পটাকে কাজে লাগাও, গার্জিয়ান বা নিজে আর্ন করে সেগুলোকে পড়ো, পড়াশোনা করো, নিজে আর্ন করেও আরামসে পড়া যায়, কোনো ওটা নিয়ে নিজেকে মহান ভাবার কিছু নেই। এটা লাইফের স্ট্রাগল পার্ট অনেকেরই থাকে, আমি নিজেও করেছি এক সময়, টিউশন পড়িয়ে ফিজ জোগাড় করেছি, তো তাতে করে আমাকে নিজেকে মহান বলে কিছু মনে হয়নি, মনে হয়েছে হ্যাঁ আমার কাছে এই পরিস্থিতি আছে, তো এই পরিস্থিতি অনুযায়ী চলতে হবে। এটা গেল রেয়ার কেসেসে, বেশিরভাগই বাবা মারা যথেষ্ট হেল্প করে, বাবা মার তো যেটা দেয় সেটা তো কখনো আর ফেরতের গল্প থাকে না, ওটা একটা বিশাল বড় মানে আমাদের মানে অমূল্য রতন যেটা বলা যায়। তো যাই হোক, তারা যেটা দিয়ে থাকে সেটাকে ভক্তি ভরে সঠিক গাইডেন্স নিয়ে, যেখানে সঠিকভাবে প্রস্তুতিটা হয়, প্রপার গাইডেন্স নিয়ে ফার্স্ট অপশন অবশ্যই কম্পিটিটিভ এক্সামকে রেখে প্রিপারেশনটা তৈরি করো, তাহলেই কিন্তু গিয়ে একটা তোমরা চাকরি পেতে পারো, নচেত কিন্তু না। আর তাড়াতাড়ি দেখবে এইভাবে যদি পড়াশোনা করো, দেখবে এক বছর দু বছর মানে অ্যাটলিস্ট মোটামুটি আমার যেটা ধারণা, যারা যারা আমার ঠিকভাবে আমার কথা মতো যে এতদিন ধরে চলেছে, গ্র্যাজুয়েশনের আগেই তাদের হাতে একটা জব চলে আসে। আর wbp ছাড়লো বলে আমি গিয়ে ভর্তি হবো, এটা ছাড়লো বলে গিয়ে ভর্তি হবো, এইগুলো বাদ দাও বাবা, এগুলো নিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, প্রিপারেশন যেদিন রেজাল্ট দিল তার পরদিন থেকে প্রিপারেশন যদি শুরু করো, কি কবে ছাড়লো পরের ব্যাপার, এমনভাবে নিজেকে রেডি করে নাও, সামনে যা ছাড়বে সেটা আমার, সামনে যা ছাড়বে সেটা আমার, এই মানসিকতা নিয়ে যদি এগোতে পারো তাহলে তোমার জন্য একটা চাকরি ওয়েট করছে। ঠিক আছে, তো আশা করি আমি তোমাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো জানিয়ে দিতে পারলাম। এরপরেও যদি তোমাদের নিজস্ব কোনো মন্তব্য থাকে, তোমরা নির্দ্বিধায় চোখ বন্ধ করে উইদাউট এনি হেজিটেশন অবশ্যই যদি ইউটিউবে আপলোড হয় এটা আমার ফেস কমেন্টে জানাতে পারবে, ফেসবুকে আপলোড হলেও সেটা আমাকে কমেন্টে জানাবে। আমাদের সম্পূর্ণ বই, study materials, links, coaching সেন্টারের ইনফরমেশন সবই ডেসক্রিপশন বক্স অথবা আমাদের যদি কম ইয়েতে হয় ফেসবুকে আমরা যদি এটা ছাড়ে ছেড়ে থাকি ওপরে তোমরা এটা ইজিলি পেয়ে যাবে, ঠিক আছে? তো আমি আবার যেভাবে বললাম সেভাবে তোমরা পড়ো, পড়াশোনাটা করো, প্রপার পড়াশোনা করো। যেভাবে তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রিপারেশনটা প্রপারলি নিয়েছো প্রপারলি ওইভাবেই পড়তে হবে। কিন্তু দেখি দেখছি একটু ট্রাই করি, পরীক্ষার এক্সপিরিয়েন্স নিই, ফর্ম ফিল আপ করে দেখি হয় বা হয় না, এগুলোকে ছাড়ো, সঠিক প্রিপারেশন নাও, দেখবে সঠিক সময়ের মধ্যে চাকরিটা হয়ে যাবে। ওই জন্য কোনো রকম কোনো ভুলভাল নেগেটিভ রিলস, নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ জায়গা থেকে ইন্সপায়ার না হয়ে পজিটিভভাবে ইন্সপায়ার হও। কেননা মানে খাটনির কোনো বিকল্প নেই, বইয়ের কোনো বিকল্প নেই, ঠিক আছে? এবং সহজ রাস্তারও বিকল্প নেই। সহজ রাস্তা সঠিকভাবে এগো, যতই যাই নেগেটিভ কিছু থাকুক সব কিছু পিছনে চলে যাবে এবং চাকরিটা তোমারই সবার আগে হবে, ঠিক আছে? তো আজকের মতো তোমাদের যে ইন্সপিরেশনাল ভিডিওটা ছিল আজকের এতটাই। নেক্সট যে কোনো রকম তোমাদের আপডেট নিয়ে আমি খুব শীঘ্রই আবারও আসছি। আজকে আরও কিছু motivational video এবং কিছু আপডেট আমি তোমাদেরকে দেবো। ধন্যবাদ।